আজমেরুল শেখ জিন্দাবাদ।
নওশাদ সিদ্দিকী গ্রেপ্তারের দিনেই সামশেরগঞ্জে আইএসএফে যোগদান প্রায় পঞ্চাশ জন যুবকের। নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তারের দিনেই সামশেরগঞ্জে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে আইএসএফ জয়ী যোগ দিলেন পঞ্চাশ জন যুবক। বুধবার রাতে সামশেরগঞ্জের ডাকবাংলায় আনুষ্ঠানিকভাবে এই যোগদান অনুষ্ঠান সম্পন্ন হয়। নতুন যোগদানকারীদের হাতে আইএসএফ এর পতাকা তুলে দিয়ে দলে স্বাগত জানান মুর্শিদাবাদ জেলা আইএসএফ এর সহসভাপতি আজমেরুল ইসলাম। তিনি বলেন, যুব সমাজই আগামী দিনের ভরসা, তাদের হাত ধরেই আইএসএফ আরও শক্তিশালী হয়ে উঠবে। স্থানীয় মহলে এই ঘটনাকে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে, কারণ নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তারের দিনেই এই যোগদানকে রাজনৈতিক বার্তা হিসাবেও দেখা দিচ্ছে। এই ধরনের নিত্য নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন Jangipur News Live.
কি ছিল?
আজকে আমাদের একটা যোগদান সভা, সামশেরগঞ্জ বিধানসভায় যোগদান সভা উপস্থিত।
কোন কোন এলাকার?
যোগদান সভায় উপস্থিত ছিলেন মালঞ্চা থেকে এসছে গাজীনগর এবং ধুলিয়ান পৌরসভা থেকে বেশ কয়েকটি ওয়ার্ডে ওয়ার্ডে কমিটি গঠন হয়েছে এবং তারা সম্মিলিতভাবে সবাই আজকে যোগদান করলো।
কতগুলো?
প্রায় পঞ্চাশ একশো জন যোগদান করলেন আজকে।
কি বার্তা দিবেন আগামী দিনে?
আগামী দিনের বার্তা যে নওশাদ সিদ্দিকী ভাইজান আসার পর সামশেরগঞ্জে যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আইএসএফ যোগদান করছে, আইএসএফের প্রোগ্রাম আটকানোর জন্য তো মানে বিভিন্ন প্রচেষ্টা, কিন্তু আইএসএফকে আটকানো যাবে না। যেভাবে আজকে ধর্ণা মঞ্চে নাগরিক মঞ্চ মানে সব সব ধর্মাবলম্বী লোক সেখানে মঞ্চে উপস্থিত ছিলেন, সেখানে অন্যায়ভাবে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে, এই বাতিলের বিরুদ্ধে সবাই আন্দোলনরত ছিল, সেখানে নওশাদ সিদ্দিকী ভাইজানকে অ্যারেস্ট করেছে। তার জন্য আমরা সামশেরগঞ্জ বিধানসভা থেকে তীব্র নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। আমরা বৃহত্তর একটা আন্দোলনের ডাক আমরা দিচ্ছি। ফারাক্কা, সামশেরগঞ্জ, এদিকে জঙ্গিপুর মহকুমার আজকে আমরা লালগোলায় প্রোগ্রামে ছিলাম, লালগোলা থেকে রঘুনাথগঞ্জ বিধানসভা, রঘুনাথগঞ্জ বিধানসভাতে আমরা পুলিশ প্রশাসনকে জানানোর পরেও প্রোগ্রাম আটকে দিল। প্রোগ্রাম আটকে দেওয়ার পরেও আমরা প্রোগ্রাম করেছি, তারপরেও আমাদের কর্মীদের উপরে হেনস্থা করছে। এইটা বন্ধ করুন। দেখেন মানুষের মনে নওশাদ ঢুকে গেছে, এটা বের হবে না। মানুষ জেগে গেছে, মানুষ সত্যকে ন্যায়কে মানুষ বেছে নিয়েছে, এই মেসেজ মানুষের মধ্যে চলে গেছে, অতএব এটাকে রুখা যাবে না।
এই যে আমরা দেখছি যে যোগদান সামশেরগঞ্জে পরপর দু তিনটি হলো, তো বেশিরভাগই দেখছি সব ইয়াং।
স্বতঃস্ফূর্তভাবে যুবকরা আসছে, যুবকরা চাইছে যে ন্যায় প্রতিষ্ঠিত হোক, ন্যায় প্রতিষ্ঠিত করতে চাইছে। যেভাবে অন্যায় অত্যাচার জুলুম বৃদ্ধি পাচ্ছে, যেভাবে আমাদের কষ্টার্জিত টাকা, ট্যাক্সের টাকা নিয়ে প্রশাসন দপ্তর চলছে, সেখানে প্রশাসন দপ্তর এক কেন্দ্রিক শাসক দলকে সহযোগিতা করছে বিভিন্নভাবে, বিরোধীদেরকে সাপোর্ট করছে না বিভিন্ন সময়ে, অনেক সময় সাপোর্ট করছে, অনেক সময় সাপোর্ট করছে না। কিন্তু এই হেনস্থা কতদিন চলবে? মানুষ জেগে গেছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে আইএসএফে যোগদান করছে, আইএসএফের ছদ্মছায়া আসছে, আইএসএফই নেই দিতে পারে মানুষকে।
আজকে কোথায় হলো যোগদানটার?
যোগদান তো আমাদের পার্টি অফিস, সামশেরগঞ্জ বিধানসভার party office, party হ্যাঁ ব্লক পার্টি অফিসে আমাদের এই যোগদান সভা ছিল, ডাক বাংলা।
Block party office, ডাক বাংলায়। আপনার নাম?
আমার নাম আজিমুল শেখ,
আপনি?
মুর্শিদাবাদ জেলার সহসভাপতি এবং জঙ্গিপুর মহকুমার অবজারভার।